আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? নিশ্চয় আশা করছি সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, তোমরা যারা হচ্ছে ফেসবুক প্ল্যাটফর্মে যারা হচ্ছে কাজ করো, দেখা গেছে সবারই একটা আশা থাকে যে ফেসবুকে ফলোয়ার কিভাবে বাড়াবে, কিন্তু এই কাজটা হচ্ছে অনেকেই হচ্ছে না জানার কারণে তোমাদের ফেসবুকে কিন্তু তোমাদের প্রচুর পরিমাণে ফলোয়ার কিন্তু বাড়ে না। বা নতুন অবস্থা যারা ফেসবুকে কাজ করো তোমরা জেনে থাকবে যে আসলে কিন্তু অত ফলোয়ার কিন্তু আসে না। বাট তোমরা যদি কিছু নিয়ম বা কিছু রুলস বা কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন যদি তোমরা মেনে যদি কাজ করো ফেসবুকে, অবশ্যই অবশ্যই তোমাদের ফেসবুকে কিন্তু প্রচুর পরিমাণে ফলোয়ার বাড়তে বাধ্য এবং ফেসবুক তোমাকে সেটা অবশ্যই তোমাকে দিবে। এখন তোমাদেরকে বলবো যে সেটা কি। ফেসবুকে হচ্ছে তোমরা যদি আজকে আমি তোমাদেরকে 8টা নিয়ম দেখাবো যে আমার এই 8টা নিয়ম যদি তোমরা মেনে যদি ফেসবুকে কাজ করো, অবশ্যই ফেসবুকে তোমাদের ফলোয়ার বাড়তে বাধ্য, এটা অবশ্যই বাড়বে। তোমরা আমার যে 8টা কথা আজকে তোমাদেরকে বলবো, সেই 8টা কথা আজকে তোমরা হচ্ছে মন থেকে মানে তোমরা হচ্ছে সেভাবে খুব মানবে, তাহলে হচ্ছে তোমাদের ফলোয়ার অবশ্যই অবশ্যই বাড়বে। তো আমি তোমাদেরকে এই 8টা সহজ উপায় আজকে আমি তোমাদেরকে খুব সহজে দেখিয়ে দিচ্ছি। তো কথা আর বাড়াবো না, চলো বন্ধুরা মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। সো যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। যারা আমার ফেসবুক পেজটিকে এখনও পর্যন্ত ফলো করেনি অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিবে। তো কথা আর বাড়াবো না, so let's go. Welcome back. তো বন্ধুরা আমি মূল ভিডিওতে ফিরে আসলাম। তো আমি হচ্ছে তোমাদেরকে যে 5টা সহজ উপায় দেখাবো, পুরো ভিডিওটা না টেনে দেখার চেষ্টা করো। তো প্রথম যে নিয়মটা বা প্রথম যে উপায়টা সেটা হচ্ছে গিয়ে তোমরা ডেইলি ভিডিও আপলোড করবে। তোমরা যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকো বা তোমরা যারা হচ্ছে ফেসবুকে নতুন কাজ করতেছো তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, তোমরা শুরুতে যাই পারো, তোমাদের ভিডিও 3 মিনিট হতে হবে বা 3 মিনিটের বেশি হতে হবে এমন কোনো কথা নেই। তোমরা জেনে থাকবে যে 3 মিনিটের বেশি ভিডিওতে মনিটাইজেশনটা খুব সহজে পাওয়া যায়। তো তোমরা হচ্ছে ভিডিওটা যদি 2 মিনিটের হোক কোনো সমস্যা নেই, তোমরা হচ্ছে প্রতি সপ্তাহে মিনিমাম 3টা করে ভিডিও তোমরা হচ্ছে আপলোড করবে। এটা হচ্ছে বড় ভিডিওর ক্ষেত্রে। আর অবশ্যই রিলস ভিডিও হচ্ছে গিয়ে পার ডে 4টা। আমি কিন্তু বলছি যে মেন ভিডিও 3টা পার উইক, মানে হচ্ছে যে এক সপ্তাহে হচ্ছে তোমরা 3টা ভিডিও বড় ভিডিও তোমরা আপলোড করবে এবং রিলস ভিডিও হচ্ছে প্রতিদিন 4টা করে আপলোড করবে। এবং আরেকটা জিনিস তোমরা মেনটেন করবে সেটা হচ্ছে গিয়ে আপলোডের সময় তোমরা যে ভিডিওটা আপলোড করে থাকবে, তোমরা কিন্তু সবসময় ভিডিও ছাড়লে কিন্তু ভিডিওতে তোমরা কিন্তু ভিউজ পাবে না। একটা কথা বলে রাখি, ফেসবুকে কিন্তু ফলোয়ার বাড়ানোর সবচেয়ে বড় মাধ্যমই হচ্ছে ভিউজ। তো তোমাদেরকে দেখে নিতে হবে যে কোন সময় তোমার অডিয়েন্স হচ্ছে তোমার ভিডিওটা দেখে। সেটা যদি নর্মাল টাইমের কথা বলো তাহলে সেটা বলবো যে সন্ধ্যা 7টা থেকে 8টা, এই সময় কিন্তু সবাই কিন্তু ফেসবুকে অ্যাক্টিভ থাকে। সো তোমরা যদি এই সময়ের মধ্যে তোমরা যদি ভিডিও আপলোড করো তাহলে হচ্ছে তোমাদের ভিডিওতে ভাইরাল হয়ে যাবে, ভিডিওতে বেশি বেশি ভিউজ জেনারেট হবে এবং সেখান থেকে তোমাদের কিন্তু প্রচুর পরিমাণে ফলোয়ার গেইন করবে। সো দুইটা জিনিস বললাম যে ভিডিও তোমরা হচ্ছে কি ভিডিও আপলোড করবে এবং কখন ভিডিও আপলোড করবে, তো এইভাবে তোমরা কাজটা করবে। তো নাম্বার 2 সেটা হচ্ছে গিয়ে ভিডিও আপলোড কিভাবে করবে, মানে ভিডিও আপলোডের যে সাইজটা সেটা তোমরা কিভাবে করবে, সেটা হচ্ছে তোমরা জেনে থাকবে যে ইউটিউবে কিন্তু আমরা যারা হচ্ছে ভিডিও আপলোড করি, তো ইউটিউব ভিডিওর রেশিওটা হচ্ছে যে 16:9, মানে 16:9। আর ফেসবুকে কিন্তু এটা না, ফেসবুকে হচ্ছে 1:1, ঠিক আছে। তোমাদেরকে স্কোয়ার শেপে হচ্ছে ভিডিওটা তৈরি করতে হবে। স্কোয়ার শেপে ভিডিওটা তৈরি করলে ফেসবুকে বেশি ভাইরাল হয়, তো তোমরা সেভাবে কাজটা করবে। তোমরা ইউটিউবের জন্য হচ্ছে 16:9, এটাতে হচ্ছে তোমরা ভিডিওটা তৈরি করবে এবং সেই সাথে তোমরা হচ্ছে যারা হচ্ছে ফেসবুকে যারা ভিডিও তৈরি করবে তারা হচ্ছে 1:1-এ তোমরা হচ্ছে ভিডিওটা তৈরি করার চেষ্টা করবে। এরপর তোমাদের 3 নাম্বার যে ভিডিও মানে উপায়টা সেটা হচ্ছে গিয়ে তোমাদের পেজ বা প্রোফাইলে প্রচুর পরিমাণে রিচ এবং এনগেজমেন্ট থাকতে হবে। এখন সেটা হচ্ছে তোমরা রিচ এবং এনগেজমেন্ট তোমরা হচ্ছে কিভাবে তোমরা বাড়াবে, এই জন্য তোমাদেরকে প্রাণপণ চেষ্টা করে যেতে হবে যে কিভাবে তোমার প্রোফাইল বা পেজে যাতে কোনো সময় যেন রিচ এবং এনগেজমেন্ট যেন কম না থাকে। কারণ রিচ এনগেজমেন্ট যত বেশি থাকবে তত বেশি অডিয়েন্স তোমার ফেসবুক মানে প্রোফাইল বা পেজে তোমার থাকবে, মানে আসবে, তোমার ভিডিওগুলো দেখবে এবং যত বেশি ভিউজ জেনারেট করতে পারবে সেখানে তোমার ভিডিওতে দেখা গেছে আসবে, তারা হচ্ছে একটা ভিডিও দেখবে এবং ভালো লাগলে অবশ্যই তারা তোমাকে অবশ্যই ফলো করতে বাধ্য। সো অডিয়েন্স রিটার্ন মানে অডিয়েন্স হচ্ছে তোমাদেরকে ধরে রাখতে হবে। অডিয়েন্স যে রিচ এবং এনগেজমেন্ট এটা যেন তোমার ভিডিওতে সবসময় যেন বেশি থাকে, তুমি এই জন্য চেষ্টা করে যাবে এবং তোমার কিভাবে সেটা বাড়াবে সেটা সম্পূর্ণ তোমার নিজের উপর ডিপেন্ড করছে যে কোন টপিকের উপর তুমি ভিডিও তৈরি করবে। এরপর যে জিনিসটা সেটা হচ্ছে গিয়ে অডিয়েন্স অ্যাটেনশন। 4 নম্বরে যে টপিকটা সেটা হচ্ছে অডিয়েন্স অ্যাটেনশন। অডিয়েন্স অ্যাটেনশনটা হচ্ছে এরকম যে একটা ভিডিওতে তুমি কি দেখাতে চাচ্ছ। ধরো আমি আজকের ভিডিওর টপিকটা সিলেক্ট করেছি যে ফেসবুকে ফলোয়ার বাড়ানোর 8টা নিয়ম বা 8টা সহজ উপায় যদি বলি। তো এখন এই কথাটুকুই আমি যদি শুরুতে যদি নিয়ে আসি, মানে আমার এই ভিডিওর মূল টপিকটাই হচ্ছে ফেসবুকের ফলোয়ার কীভাবে বাড়াবো। এখন যদি আমি এই কথাটুকু যদি আমি ভিডিওর শুরুতে যদি নিয়ে আসি, তাহলে যারা ভিডিও দেখবে ফেসবুকে তারা কিন্তু অত সময় নিয়ে তারা কিন্তু ফেসবুকে আসে না, অল্প সময় নিয়ে তারা আসে। তো তুমি যদি কি বোঝাতে চাচ্ছ বা কি দেখাতে চাচ্ছ সেটা যদি তোমরা অল্প সময়ের মধ্যে যদি দেখো, তাহলে কিন্তু সে তোমার ভিডিওটা পুরোটা না টেনে দেখবে। এই জন্য এই কাজটা তোমরা করার জন্য সময় পাবে 5 সেকেন্ড, মাত্র 5 সেকেন্ড সময় পাবে। এর ভিতরে তোমাকে হচ্ছে এই কাজটা করে নিতে হবে। যে যেই রিলেটেড ভিডিও তৈরি করো না কেন, তোমাদেরকে অবশ্যই 5 সেকেন্ডের ভিতরে তোমাদের গুরুত্বপূর্ণ অংশটুকু নিয়ে আসতে হবে কেটে।
এভাবে কাজ করলে তোমাদের ভিডিওতে ভিউজ জেনারেট হবে এবং এখান থেকে অবশ্যই তোমাদের, ঠিক আছে, প্রচুর পরিমাণে ভিউজ জেনারেট হবে, আর ভিউজ হলে তো অবশ্যই ফলোয়ার বাড়বে। এরপর যে 5 নাম্বার, সেটা হচ্ছে কমেন্ট অ্যান্ড মেসেজ রিপ্লাই। তোমরা যারা ফেসবুকে যারা কাজ করবে বা করছো, তো তোমাদের যে কমেন্টগুলো থাকবে ভিডিওতে, অবশ্যই চেষ্টা করবে যে প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিতে। এবং ফেসবুক কিন্তু নিজেই বলে দিয়েছে, বা এখন কিন্তু নোটিফিকেশন আকারে তারাই দিয়ে দিচ্ছে যে আপনি যদি কমেন্টের রিপ্লাই দেন আপনার পেজে এনগেজমেন্ট রিচ সবসময় বাড়তে থাকবে। এটা কিন্তু ফেসবুক নিজে বলে দিয়েছে। তো তোমরা কিন্তু তোমাদের ভিডিওতে যে কমেন্টগুলো থাকবে সেই কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবে। আর যারা তোমার ইনবক্সে যারা মেসেজ করবে অবশ্যই তাদেরকে মেসেজ দেওয়ার চেষ্টা করবে। তুমি যদি ব্যস্ত থাকো তাহলে তুমি যখন ফ্রি হবে তখন হচ্ছে তোমার এই অডিয়েন্সের এই মেসেজগুলো রিপ্লাই দিবে এবং তারা মনে করবে যে তুমি তাদেরকে দেখতেছো বা তাদেরকে সাপোর্ট করতেছো বা তারা যে মতামতটা দিয়েছে সেটাকে নিয়ে তুমি কাজ করছো, তখন হচ্ছে তারা তোমাকে সাপোর্ট করবে এবং এতে করে তোমার কিন্তু একটা সময় পরে ফলোয়ারের কিন্তু কোনো অভাব থাকবে না। এরপর নাম্বার 6 যেটা, সেটা হচ্ছে টপিক সিলেকশন। এখন টপিক সিলেকশন এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস ফেসবুকের। তোমরা ফেসবুকে যখন কাজ করবে, ধরো তুমি একটা ব্লগ ভিডিও তৈরি করছো, যেমন আমি টেক ভিডিও তৈরি করতেছি, আমি কিন্তু চাইলেও কিন্তু ফানি কোনো কন্টেন্ট কিন্তু আমি তৈরি করতে পারবো না। তেমনই আমি যারা ব্লগ ভিডিও তৈরি করে তারা কিন্তু আমার টেক রিলেটেড ভিডিও কিন্তু তৈরি করতে পারবে না। তো তোমাকে সিলেক্ট করে নিতে হবে যে কোন টপিকে ভিডিও তুমি তৈরি করতে পারো ভালো, সেই টপিক নিয়ে তুমি কাজ করবে। আর সবসময় একটা জিনিস মাথায় রাখবে যে ট্রেন্ডিং এবং ভাইরাল টপিকগুলো হচ্ছে ফেসবুক বেশি প্রাধান্য দেয়। তো তোমরা সবসময় এই জিনিসটা মাথায় রেখে কাজ করবে যে বর্তমানে ট্রেন্ডিং আসলে কি রয়েছে, মানে ট্রেন্ডিংয়ে কোন টপিকটা রয়েছে সেই টপিকটাকেই নিয়ে তোমরা হচ্ছে ফেসবুকে কাজ করবে। এবং আমি বলতে পারি তোমরা যদি ট্রেন্ডিং টপিকগুলো নিয়ে যদি টানা এক মাস কাজ করতে পারো, তোমার একটা না একটা ভিডিও ভাইরাল হবেই এবং সেই ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ জেনারেট হবে এবং এখান থেকে অডিয়েন্স রিটেনশন মানে হচ্ছে রিচ এনগেজমেন্ট বাড়তে থাকবে এবং এখান থেকে তুমি অবশ্যই অবশ্যই তুমি অনেক ফলোয়ার তুমি পেয়ে যাবে। তো এই জন্য তোমরা টপিক সিলেকশনে সবসময় ঠান্ডা মাথায় তোমরা এই কাজটা করে থাকবে। দেন হচ্ছে যে কাজটা, সেটার জন্য তোমাদেরকে নাম্বার 7, এটাতে কাজটা করার জন্য তোমাদেরকে একটা অ্যাপস ইনস্টল করে নিতে হবে, সেটার নাম হচ্ছে মেটা বিজনেস সুইট। তো মেটা বিজনেস সুইট এই অ্যাপটা হচ্ছে তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে ফ্রিতে, তোমরা জাস্ট ইনস্টল করে নেবে। তোমাদের ফেসবুকের যে আইডি পাসওয়ার্ড রয়েছে সেটা জাস্ট হচ্ছে দিয়ে তোমরা লগ ইন করে নেবে। তো এখানে তোমরা একটা জিনিস দেখতে পাবে যে সেন্ড ইনভাইটেশন। তো এই সেন্ড ইনভাইটেশনটা পেতে হলে তোমাদেরকে যেটা করতে হবে, তোমাদের যে মেটা বিজনেস সুইট এই অ্যাপসটি ইনস্টল করে আসার পর তোমাদের প্রোফাইলের এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাবে যে ম্যানেজ নামে একটা অপশন থাকবে। তো এই ম্যানেজ নামের অপশনের এখানে একটা ক্লিক করে দিলে এখানে তোমরা দেখতে পাবে যে ইনভাইট, মানে তোমরা হচ্ছে এখানে ধরো তোমার ভিডিওটা 20 জন লোকে দেখেছে, এখন 20 জন তো আর তোমার নতুন ফলোয়ার্স, তারা তো তোমাকে ভিডিওটা দেখেছে বাট তোমাকে কিন্তু ফলো করেনি। এখন তুমি চাইলে তাদের কাছে তোমার এই পেজের বা প্রোফাইলের এই ইনভাইটেশনটা তুমি তাদেরকে পাঠিয়ে দিতে পারো, তারা হচ্ছে সেটাকে অ্যাকসেপ্ট করে তোমাকে কিন্তু চাইলে ফলো করতে পারে এবং এতে করে তোমার ভিডিওতে কিন্তু ভিউজ জেনারেট হবে। তোমরা যদি প্রত্যেক দিন যদি একবার করে করো তাতেও কিন্তু তোমাদের প্রচুর পরিমাণে ফলোয়ার কিন্তু বেড়ে যাবে। নাম্বার 8 বা সর্বশেষ যেই কথাটা আজকে বলবো সেটা হচ্ছে যে তোমাদের প্রোফাইল বা পেজে প্রত্যেক দিন একবার করে হলেও তোমরা হচ্ছে চেক মানে পার্টনার মনিটাইজেশন পলিসি অথবা কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, এটা কিন্তু তোমরা চেক করবে। এখন তোমরা বলতে পারো যে ভাই আমার ফেসবুকে ফলোয়ারের সাথে এটার কি সম্পর্ক? ভাই তোমার প্রোফাইল বা পেজ যদি ডাউন থাকে, পার্টনার মনিটাইজেশন পলিসি যদি থাকে বা কন্টেন্ট মনিটাইজেশন পলিসি যদি থাকে, তাহলে কিন্তু ভাই তোমার প্রোফাইলে বা পেজে তুমি যদি প্রতিদিনই ভিডিও আপলোড করো তাতেও কিন্তু তোমার ভিডিও কিন্তু ভিউজ জেনারেট হবে না বা প্রচুর পরিমাণে ভিউজ হবে না, এবং এতে করে যেটা হবে যে অডিয়েন্স রিটেনশনটা কমে যাবে। তো এই জন্য তুমি যেটা চেষ্টা করবে তোমার প্রত্যেক দিন সকালে বা প্রত্যেক দিন তোমার হচ্ছে দিনে একবার তোমার চেক করা লাগবে যে তোমার প্রোফাইলে কোনো ঝামেলা রয়েছে কিনা। যদি কোনো ফ্ল্যাগেড কোনো কন্টেন্ট যদি থেকে থাকে তাহলে সেটাকে তোমরা জাস্ট আর কোনো কথা না ভেবে, 7-5 না ভেবে তোমরা হচ্ছে আগে ডিলিট করে দিবে। ডিলিট করে প্রোফাইল বা পেজটাকে সবসময় চেষ্টা করবে ফ্রেশ রাখার জন্য, এবং এতে করে যেটা হবে যে তোমার অডিয়েন্স রিটেনশনটা সবসময় বেশি থাকবে। ফেসবুকও চেষ্টা করবে, মানে ফেসবুকও বুঝতে পারবে যে এই প্রোফাইল বা পেজটা হচ্ছে একটা ফ্রেশ, তো এখানে আমার হচ্ছে কোনো ঝামেলা দিয়ে লাভ নেই, এটাতে জাস্ট হচ্ছে তোমরা কাজ করে গেলে একটা সময় পর ভিডিওতে ভিউজ জেনারেট হবে এবং সেখান থেকে তোমরা প্রচুর পরিমাণে ফলোয়ার নিয়ে আসতে পারবে। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। ভিডিওটা অনেক লেন্থ মানে অনেক বড় হয়ে গিয়েছে, তো ভিডিওটা আশা করি তোমাদের অনেক উপকার আসবে। তোমরা যদি আমার এই 8টা উপায় যদি তোমরা আজকে মেনে চলো, তোমাদের অবশ্যই ফেসবুকে প্রচুর পরিমাণে ফলোয়ার জেনারেট হবে, তোমাদের ফলোয়ার নিয়ে কখনো টেনশন করতে হবে না। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর অবশ্যই যারা আমার ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আর যারা আমার ফেসবুক পেজটিকে এখনও পর্যন্ত ফলো করোনি অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিবে। সে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।